সকাল থেকে শুরু হয়ে গেছে, গেট ভেঙে ঢুকছে, তালা ভেঙে ঢুকছে, বাপ রে বাপ, এইটাই তো দেখানোর বাকি ছিল ভাই। আলাদা লেভেলের ক্রেজ শুরু হয়েছে। বাংলা ভাষার ছবিতে এরকম মেগাস্টার আছে বলে আমরা এরকম চিৎকার করে ভিডিও বানাতে পারছি ভাই। সিরিয়াসলি শাকিব খানের পাওয়ার এবার শাকিব খান দেখাচ্ছে ভাই। সকালবেলা আজ অবধি আমি বরবাদ বা তুফানের ক্ষেত্রেও এরম দৃশ্য সকাল সকাল একদম ভোর ভোর, যাকে এটাকে বলা যেতে পারে এখন ঈদের ভোর ভোর, কারণ আজকে কুরবানি ঈদ মানতে হবে, ঈদের অনেকগুলো কাজকর্ম রয়েছে, তারপরেও এরম দৃশ্য দেখা যাচ্ছে, এরম দৃশ্য দেখা যাচ্ছে বাংলাদেশের চলচ্চিত্রের অঙ্গনে এবং এরম দৃশ্য দেখা যাচ্ছে বাংলাদেশের সিঙ্গেল স্ক্রিনে। মধুমিতার সামনে প্রায় হাজার খানেক লোক। ইয়েস, আমি দেখাচ্ছি, ওনার নাম হচ্ছে তানিম ইউনিভার্স, তানিম ইউনিভার্স। তার কিন্তু আমি কোনো ভয়েস শোনাবো না, কারণ কপিরাইট ইস্যু হতে পারে। এবং তার সঙ্গে সঙ্গে শরৎ মিউজিক ভেঞ্চার্স সৃঞ্জয় দা দারুণ একটা চিত্র দেখিয়েছে, সে সমস্ত চিত্র তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমত বলি, সে কিন্তু সকাল সকাল পৌঁছে গেছে বরবাদ দেখতে, সে সাকিবিয়ান, এবং তারপরে সে এরকম ধরনের জিনিসপত্র করতে শুরু করে দেয়, ভিডিও করতে শুরু করে দেয়। ভাই সত্যি আমি বাংলাদেশে থাকলে কি না কি করতাম, মানে এরকম হয়তো আমরাও করতাম। দেখো অলরেডি ফার্স্ট ভিড় এটা, এটা ঠিক আছে, এটা মোটামুটি বোধহয় এক ঘন্টা আগে ছাড়া একটা ভিডিও। এখান থেকে দেখো কি পরিমাণে ভিড় হয়েছে মধুমিতার সামনে। মধুমিতার মাটি সাকিবিয়ানদের ঘাঁটি, এটা তো বলাই হয়। তাই মধুমিতার মাটিতে কিন্তু অলরেডি এই ধামাকা চলছে অলরেডি। আচ্ছা এবার দেখো, এবার দেখো ভিড়টা কীভাবে উনত্রিশ মিনিটে উনত্রিশ মিনিট আগে ছেড়েছে, মানে থার্টি মিনিটস ক্রস করেছে। ভিড়টা কীরকম অবস্থায় গিয়ে দাঁড়িয়েছে তোমরা নিজেরাই দেখো। বাপরে বাপ, আমার মাথাটা খারাপ হয়ে যাবে ভাই সকালবেলা এই দৃশ্য, ঠিক আছে। এইটা হচ্ছে মর্নিং শোয়ের দৃশ্য এবং মধুমিতাতে সম্ভবত কোনো সমস্যা হয়েছে, টিকিট শো চালাতে সমস্যা হয়েছে, যে কারণে কিন্তু কোথাও গিয়ে রীতিমতো ভাঙচুর অবস্থা, ঠিক আছে, ভাঙচুর অবস্থা হলের ভিতরে, কারণ সাকিবিয়ানরা খেপে উঠেছে ভাই, তারা ফার্স্ট ডে ফার্স্ট শো দেখতে যাবে। এবার দেখো, এবার দেখো কীরকম গেট ধরে দাঁড়িয়ে আছে সাকিবিয়ানরা। মধুমিতার গেট বন্ধ করে দেওয়া হয়েছে, শুধুমাত্র হল ভাঙচুর হয়ে যাবে নাহলে। ভাই সাকিবিয়ানরা ফার্স্ট ডে ফার্স্ট শো তাড়াতাড়ি ছবিটা দেখতে চায়। আর দেখো এরম পরিমাণে লোক সেখানে রয়েছে, রীতিমতো মানে মধুমিতা হলে এসে আটকে গেলাম এরম ধরনের বক্তব্য মধুমিতা হলের থার্ড পার্টের বক্তব্য ছেড়েছে। দেখো পরপর কীভাবে লোক দাঁড়িয়ে আছে, আর এই ছেলেটি আগে ঢুকে পড়েছে এবং ক্রিয়েটার হিসেবেই হয়তো ঢুকতে দিয়েছে। আচ্ছা মধুমিতার পার্ট ফোরের এখান থেকে বক্তব্য জানিয়েছে, কি কি ঘটনা ঘটেছে সেগুলো সব দেখাচ্ছে। মাই গড মাই গড, মানে আলাদা লেভেলের ঘটনা ঘটে গেছে অলরেডি। এবার দেখো, এবার হচ্ছে আসল খেলা। এই ভিডিওটা দেখো, এটা জাস্ট আলাদা লেভেলের, আলাদা লেভেলের ভিডিও। এখানে গানটা দেওয়া হয়েছে, এসভিএফ থেকে কপিরাইট চলে আসবে ভাই যদি গানটা চালাই। কিভাবে গেট ভেঙে লোক ঢুকছে দেখো, কিভাবে গেট ভেঙে লোক ঢুকছে তোমরা নিজেরাই দেখো ভাই। আবারও বলছি, এটা সকালবেলা সাড়ে বারোটার দৃশ্য, তাও প্রথম দিনের, এটা কিন্তু তিন নম্বর চার নম্বর দিনের নয়। তাই এটা বুঝিয়ে দিচ্ছে যে মেগাস্টার শাকিব খান কত বড় একটা নাম, আর সাকিবিয়ানদের পাওয়ার কত বড় একটা পাওয়া, আবারও প্রমাণ করে দিচ্ছে। এবং প্রথম হাউসফুল বলা চলে এটাকে। আচ্ছা এবার কিছু দৃশ্য দেখায় সেনা সাভা সাভা অডিটোরিয়ামের সেইখানে, কারণ অলরেডি সেটার দৃশ্য অলরেডি শরৎ মিউজিক ভেঞ্চার্সের সৃঞ্জয়দা দেখিয়েছে, তাই প্রথমে তানিম তানিম ভাইয়েরটা দেখালাম এবং এরপরে সৃঞ্জয়দারটা দেখাচ্ছি। ওয়েট, এই হচ্ছে সেই চিত্র বন্ধুরা, এই হচ্ছে সেই চিত্র যেখানে সেনা সাভা অডিটোরিয়ামের চিত্র। এটা দেখা যাচ্ছে কাতারে কাতারে মানুষ ঢুকে বসে আছে, কাতারে কাতারে মানুষ। সকালবেলার শো, ইয়েস সকালবেলার শো, কাতারে কাতারে মানুষ। আমি তোমাদেরকে একদম সামনে নিয়ে গিয়ে পুরো স্ক্রিন করে দেখাচ্ছি, দেখো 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 কি পরিমাণে লোক। এবং এটা দেখো, ও হো হো ভাই কি ছিল এটা, মানে ফার্স্ট ডেতে এই রেসপন্স। আজকে কুরবানি ঈদ, বিকেলে কি হবে, রাত্রে কি হবে ভাই? শাকিব খান গিলে খাওয়া শুরু করে দিয়েছে ভাই। শাকিব খানের হরপাবান চলে এসছে, উৎসব হচ্ছে, কারণ ওটা শাকিব খান। আবারও প্রমাণ পেলাম যে he is the ultimate megastar of Bangla cinema, he is the ultimate biggest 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 box office king, box অফিসের বাদশা ভাই, বাদশা ভাই। প্রথম দিনে এরম রেসপন্স, এরম রেসপন্স সকালবেলা থেকে ভাই, তাণ্ডব উড়াধুরা লাগিয়ে দিয়েছে প্রথম দিনে। ওপেনিং কালেকশন সব রেকর্ড ব্রেক করে দেবে, ঠিক আছে। ওপেনিংয়ের সম্ভবত মাল্টিপ্লেক্সের সব রেকর্ড ব্রেক করতে চলেছে এবং সিঙ্গেল স্ক্রিনের কী চিত্র সে তো তোমাদেরকে তুলে দেখালামই এবং বাকিরাও দেখিয়েছে। মাই গড ভাই, এরকম একটা মেগাস্টারকে নিয়ে সেলিব্রেট করতে না মন থেকে ভালো লাগে ভাই, দিলসে ভালো লাগে। এই দৃশ্যগুলো দেখার জন্য বাংলা ভাষার ছবিতে এই দৃশ্য দেখা যায় না, বারবার বলছি এই দৃশ্য বারবার দেখা যায় না, একমাত্র শাকিব খানের ছবিতে দেখা যায় এরকম দৃশ্য প্রথম দিনে, এরকম উৎসব, ঠিক আছে। যখন দেখা যায় তখন সেটাকে নিয়ে সেলিব্রেট তো করতেই হবে ভাই। একমাত্র বাংলা ভাষার, মানে বাংলা ভাষার ক্রিয়েটার যারা রয়েছে, বাংলা ভাষার মেগাস্টারকে নিয়ে সেলিব্রেট করবে না যখন দেখছে যে সে একা, সে একা রাক্ষসের মতন গিলে খাচ্ছে, রাক্ষসের মতন কি করছে, গিলে খাচ্ছে রীতিমতো। বাপ রে বাপ, বক্স অফিসটাকে গিলে খাচ্ছে, বাপ বাপ পুরো একদম। শাকিব খান দা বাপ অফ বক্স অফিস, ঠিক আছে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।